দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে কথা বলবো ইসকনের এক সাধু। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে দেখেন চিন্ময় কৃষ্ণ, চিন্ময় কৃষ্ণ, তার ব্যাপারে আজকে কথা বলবো। ইসকনের একজন সাধু। তো এই চিন্ময় কৃষ্ণকে আপনারা বিভিন্ন ভিডিওতে দেখে থাকেন। হিন্দুদেরকে ইদানিং সে বিভিন্নভাবে বিভিন্ন প্রোগ্রামে গিয়ে উত্তেজিত করতেছে এই ইসকন সাধু। তো সে যে এই যে উস্কানিগুলি যে দিতাছে, সে কিন্তু তার আমলনামা যদি দেখেন অতীতের, সেগুলি আপনারা অবাক হবেন। তো এই চিন্ময় কৃষ্ণ কিন্তু নওফেলের একজন ঘনিষ্ঠ ব্যক্তি। নওফেল যখন শিক্ষামন্ত্রী ছিল তখন এই চিন্ময়কে তার আশেপাশে সবসময় দেখা যাইত। এবং কি গত বছরের একটি প্রোগ্রামে যখন নওফেল এই যে মুসলমানদের ইমান নিয়ে কথা বলে, যে মুসলমানদের ইমান এত বেশি যে তারা পূজাও করতে পারবে, আমাদের ইমান নিয়ে আমরা পূজা করতে পারি, সেখানে এই চিন্ময় কৃষ্ণ উপস্থিত ছিল। শুধু তাই না, শুধু এই চিন্ময় কৃষ্ণ নওফেলের সহযোগী নন, আরেক সন্ত্রাসী কুশালবরণ চক্রবর্তীর ঘনিষ্ঠ একজন ব্যক্তি এই ইসকন সাধু। শুধু তাই নয়, এই সাধুর বিষয়টা এখন দেখেন যে সে একদিকে উস্কানি দিতেছে, সবচেয়ে ভয়ঙ্কর যে বিষয়টা, সময়ের পরিবর্তনে এই সাধুই এখন ইসলামপন্থীদের আশেপাশে ঘুরঘুর করতেছে, সংখ্যালঘুদের অধিকার নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা এগুলি চলতেছে। ইসলামপন্থীরা যেখানে সেখানে আশেপাশে দেখা যাচ্ছে সংখ্যালঘুদের প্রতিনিধি হিসেবে। এটা সবচেয়ে দুঃখজনক। নওফেলের এই চামচা একদিকে চট্টগ্রামে হিন্দুদেরকে উস্কাইতাছে, বিভিন্ন ধরনের ভুল তথ্য দিয়ে হিন্দুদেরকে বিভ্রান্ত করতেছে, আরেকদিকে সে ইসলামপন্থীদের আশেপাশে ঘুরঘুর করতেছে সম্প্রীতির কথা বলে। অথচ তার অতীত দেখলে দেখা যায় যে সে নওফেলের একজন ঘনিষ্ঠতম ব্যক্তি এবং কি আরেক সন্ত্রাসী কুশালবরণ চক্রবর্তীও ভোল পাল্টে এখন ইউনূস সরকারের সাথে দেখা করে, প্রোগ্রাম করে সংখ্যালঘু সেজে। এই কুশালবরণ চক্রবর্তীর ঘনিষ্ঠ একজন ব্যক্তি। তো এই ইসকন অনেক দিন ধরেই বলতাছি যে এগুলিরে নিষিদ্ধ করা উচিত, এরা ভয়ঙ্কর ষড়যন্ত্রে লিপ্ত। তো এই ইসকন সাধুর ব্যাপারে আশা করি আপনাদেরকে সচেতন করতে পারছি। আপনারা আশা করি বুঝতে পারছেন যে এরা কারা, এদের সংখ্যালঘু, কথিত সংখ্যালঘু অধিকারের পিছনে এদের উদ্দেশ্য কি, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আগামীতে আরেক হিন্দুত্ববাদীর সন্ত্রাসীদের মুখোশ উন্মোচন কিংবা যে কোনো সচেতনতামূলক ভিডিও নিয়ে আসব। আল্লাহ হাফেজ।